से लीजिए वक्त बर्बाद।
দক্ষিণ ভারতীয় সিনেমার জনপ্রিয় অভিনেত্রী তামান্না ভাটিয়া, যিনি বলিউডেও সমানভাবে পরিচিত। মুখ্য চরিত্র থেকে শুরু করে আইটেম গান পর্যন্ত তার অভিনয়ের দক্ষতা দর্শকদের মুগ্ধ করে। সম্প্রতি তিনি স্ত্রী টু সিনেমায় আজ কি রাত গানে কোমর দুলিয়ে ভক্তদের হৃদয়ে ঝড় তুলেছেন দক্ষিণী এই অভিনেত্রী।
लीजिए वक्त बर्बाद।
তামান্না শুধু অভিনয় প্রতিভাই নয়, তার মিষ্টি স্বভাব ও ব্যক্তিত্ব ভক্তদের কাছে তাকে আরও বেশি প্রিয় করে তুলেছে। দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রি ছাড়িয়ে গোটা ভারত জুড়েই তার ভক্তের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। বিশেষ করে তিনি তার ভক্তদের সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রাখতে সক্ষম হয়েছেন, যা তার জনপ্রিয়তার অন্যতম কারণ। সম্প্রতি তামান্না ভাটিয়া এবং অভিনেতা বিজয় ভার্মার সম্পর্ক নিয়ে মিডিয়ায় বেশ চর্চা হচ্ছে। এই জুটি লাস্ট স্টোরিজ টু ওয়েব সিরিজে একসঙ্গে কাজ করেছেন এবং সেই কাজের সময় থেকেই তাদের সম্পর্কের গুঞ্জন শুরু হয়। মুম্বাইয়ের রাজপথে, সিনেমা হলে কিংবা এয়ারপোর্টে একসঙ্গে দেখা যায় তাদের, যা এই জুটির প্রেমের গুঞ্জনকে আরও জোরদার করেছে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যমে তামান্না তাদের সম্পর্কের বিষয়ে খোলামেলা কথা বলেছেন। তিনি জানান, তাদের সম্পর্কের মূল ভিত্তি হলো সিনেমা। তারা একসঙ্গে অনেক সিনেমা এবং ওয়েব সিরিজ দেখে এবং সে নিয়ে আলোচনা করে। তামান্না বলেন, আমি বিজয়ের থেকে বেশি সিনেমা দেখি, তবে আমাদের সম্পর্কের দৃঢ়তার মূল কারণ হলো আমরা সিনেমা নিয়ে প্রচুর আলোচনা করি। অনেকেই ভাবছেন শিগগিরই হয়তো এই জুটি বিয়ের বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন, তবে তামান্না ও বিজয়ের ব্যস্ততার কারণে এখনই বিয়ের পরিকল্পনা করছেন না তারা। এক সাক্ষাৎকারে তামান্না আরও জানান, তিনি মা হতে ভয় পান। অভিনেত্রী বলেন, মা না হয়েও তিনি উপলব্ধি করতে পারেন যে একটি শিশুকে লালন পালন করা কতটা কষ্টকর হতে পারে। আর তার মতে তার বাবা মা তাকে যে পরিমাণ ভালোবাসা ও যত্ন দিয়েছেন তা তিনি তার সন্তানের ক্ষেত্রে দিতে পারবেন না। তামান্না আরও বলেন, সন্তান জন্ম দেওয়া থেকে তাকে বড় করা, এই পুরো প্রক্রিয়া আমার জন্য ভীষণ কঠিন এবং চিন্তা করলেই শিউরে উঠি। এই বক্তব্যের পর অনেকেই প্রশ্ন তুলছেন, তবে কি সন্তান ধারণের ভয় থেকে তামান্না বিয়ে করতে দেরি করছেন?